রাজকীয় স্বাদে নিরামিষ মাশরুম কষার রেসিপি। এইভাবে রান্না করলে মাংস ফেলে খাবেন। আশা করছি যারা নিরামিষাশী তাদের তো ভালো লাগবেই, যারা আমিষভোজী তাদেরও ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া একটা মাশরুম কষার রেসিপি। মাশরুম কষার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে চারশো গ্রাম বাটার মাশরুম নিয়েছি। মাশরুমগুলোকে আমি প্রথমেই একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে মাশরুমগুলোকে কেটে নিচ্ছি। দেখুন খুব সহজেই কাটা যায়। এইভাবে একটু হাত দিয়ে টান দিলেই উপরের যে পাতলা আস্তরণটা রয়েছে সেটা বেরিয়ে আসে। আপনারা হাত দিয়ে না পারলে চাকু দিয়ে এইভাবে টান দিলেও দেখুন খুব সহজেই বেরিয়ে আসে। এইভাবে সবগুলো মাশরুমকে পরিষ্কার করে নিতে হবে। উপরে ছাতার মতো অংশটার নিচে যে একটা মোটা ডাঁট থাকে সেটা এইভাবে পরিষ্কার করে নিতে হবে। একটু চাকু দিয়ে টান দিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখুন সবগুলো মাশরুমকে আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। মাশরুম পরিষ্কার করার পর যত হাওয়া লাগবে ততই কিন্তু লালচে হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপর মাশরুমগুলোকে আমি এইভাবে একটু বড় বড় সাইজের করে কাটছি। আপনারা চাইলে আরও পাতলা করেও কাটতে পারেন, আবার চাইলে চার টুকরো করতেও পারেন। আমি বড় মাশরুমগুলোকে চার টুকরো করছি আর ছোটোগুলোকে দু টুকরো করব। এইভাবেই সবগুলো মাশরুমকে কেটে নেব। দেখুন সবগুলো মাশরুমকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়েই সাথে সাথে এইভাবে ধুয়ে তুলে নিতে হবে, ভিজিয়ে রাখা যাবে না, তাহলে মাশরুম অনেকটাই জল টেনে নেবে। রান্নার সময় অনেকটা জল ছেড়ে দেবে, এতে করে মাশরুমগুলো খেতে ভালো লাগবে না। মাশরুমগুলো তুলেই সাথে সাথে ঝুড়িতে রাখতে হবে যাতে করে জলটা ভালোভাবে ঝরে যায়। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। দুই টেবিল চামচ পরিমাণ চার মগজ, এক মুঠো কিশমিশ, দশ বারোটা কাজু, একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা টুকরো করে দিয়েছি। সাথেই দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস, এক টুকরো জয়িত্রী, সামান্য একটু জায়ফল, সাত আটটা কালো গোলমরিচ, চার পাঁচটা লং আর চারটে এলাচ একসঙ্গে দিয়ে দিলাম। সাথেই দিয়েছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরা। প্রথমে এক মিনিট মতো একটু ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন, এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জল দিয়ে একটু ঢেকে দিলাম, সেদ্ধ করে নেব দু মিনিট মতো। দু মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। এই মশলাগুলোকে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। মশলাটাকে ঢেলে নিয়ে ওই কড়াতেই দিয়ে দিলাম আরও এক চা চামচ সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা ক্যাপসিকামের হাফ। এইভাবে টুকরো করে হাই ফ্লেমে এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার তুলে রাখলাম। ওই একই কড়াতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এবার দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। আমি এইভাবে একটু বড় বড় ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু ভেজে নেব লালচে করে। দেখুন, আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম মাশরুমগুলো। মাশরুমগুলোকেও হাই ফ্লেমে দু তিন মিনিট একটু ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন, তবে এইভাবে ভেজে নিলে একটু খেতে ভালো লাগে। এখানেও আমি কোনো রকম লবণ দেব না, ঢাকা দেব না, তাহলে জল ছেড়ে দেবে। কোনো কিছু না দিয়েই এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার পেস্ট করে নিচ্ছি। নিয়ে নিলাম মিক্সচারের জারে। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে মাশরুমগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাশরুমগুলো তুলে নিয়ে আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, ওয়ান ফোর চামচ হিং। হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে করে স্বাদ আর গন্ধ দুটোই ভীষণ ভালো হবে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল যোগ করে দিয়েছি। সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা ভালো হবে। ঝাল আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার পুরো মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব।
মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু কাজু বাদাম চার মগজ দেওয়া রয়েছে, কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। দেখুন, প্রায় চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আরও দু মিনিট মতো একটু মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন, দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা মাশরুম। মাশরুমটাকেও মশলার সাথে আরও কিছুক্ষণ আমাদের কষিয়ে রান্না করে নিতে হবে। মাশরুমটাকে আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল যোগ করছি। এটা একটু কষা কষা করব। আপনারা আপনাদের ইচ্ছে মতো জলের পরিমাণ কম বেশি করে নেবেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ ছয় মিনিট আমাদের রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু মাশরুম সেদ্ধ হয়ে গেছে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। ক্যাপসিকামটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। গ্যাসটাকে অফ করে তারপর সার্ভ করব। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।